জি, আসসালামু আলাইকুম। আজকে অনলাইনে ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য একটাই, আমার বাবার কটা জমি সম্পদ আছে বুঝছেন, থাকলে কি হইব, আমার তো বিয়ে শাদী হইতাছে না, জায়গা সম্পদ আমি কি করুম? যদি মনের মধ্যে একটা মানুষ পেতাম অবশ্যই তারে বিয়ে করতাম, বুঝছেন। কিন্তু মোটা হয় যার কারণে কোনো পোলা মানুষ আমার পছন্দ করে না। তা আমার যে ব্যক্তি ভালোবেসে বিয়ে করবেন বুঝছেন, তারে আমার সম্পদ যা আছে একদম লিখে দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপু, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
আচ্ছা, এখন কি আপনি বিয়ে করতেছেন?
জি ভাইয়া।
আচ্ছা, অনলাইনের মাধ্যমে বিয়ে করেন কেন? এছাড়া কোনো এলাকার মাধ্যমে, ঘটকের মাধ্যমে, আত্মীয় স্বজনের মাধ্যমে বিয়ে শাদী হয় না?
ভাই একটা কথা কই, ঘটকের মাধ্যমেও তো বিয়া শাদী হয় না বুঝছেন। মনে করেন যে আমার বাপের হচ্ছে অনেক সম্পদ, হ্যাঁ, আমার বিয়া করার লেগে মনে করেন যে আমার বাড়ির যে আমার চাচারা আছে হেরা তো মনে করেন যে আম করে দেখবার পায় না তেমন একটা, আর আমার বিয়ের ঘর এলে হেরা ভাঙ্গা দেয় বুঝছেন।
হুম হুম
এর লেগে অনলাইনে আইছি যে যে আমার কোনো ব্যক্তি বিয়ে করে তাহলে মনে করেন যে আমার বাপের যে সম্পদটা আছে আমার তো এটা বুঝেন না, আমার তার কোনো ভাই বোন নেই, তো আমি এটা হেরা লিখে দিব,
হুম। হ্যাঁ। ও আচ্ছা, যে বিয়ে করে তাকে আপনি এই সম্পদগুলো লিখে দিবেন।
লিখে দিব।
ও বুঝতে পারছি, আপনার নামে আছে এই সম্পদ না? তাতে কোনো সমস্যা নাই?
কোনো সমস্যা নেই,
আপনার কোনো বড় ভাইটাই আছে?
কেউই নেই আমার, আমি আছি।
শুধু আপনি আছেন? আর আপনার বাবা মা কি জীবিত আছে?
আমার বাবা জীবিত নাই, মা একজন বৃদ্ধ অসুস্থ, সে বিছানায় পড়ে থাকে।
ও শুধু মা।
হ্যাঁ,
ও বুঝতে পারছি। এছাড়া আচ্ছা, ঘটকের মাধ্যমে কোনো ছেলে পান না, না?
ওই যে ভাই বললাম না যে আমার চাচারা আগের সাথে আমগো তো একটু মানে অমিল, হেরা কোনোদিন বিয়ের গড়াইলে আবার দিনা।
আপনার কারোর সাথে সম্পর্ক নাই? এই বছর তো মেয়ে
না না ভাই, আমি কারোর সাথে সম্পর্ক করিনি বুঝছেন, সম্পর্ক জিনিসটা আমার কাছে ভালো লাগে না।
সম্পর্ক নাই।
না
ও বুঝতে পারছি। আপনার এই পরামর্শটা কে দিছে অনলাইনে যে বিয়ে শাদী করার?
ভাই, আমার পাশের বাড়ির একটা ভাবি বলছে আর কি, মোবাইলে হে বলে দেখছে যে অনলাইনে বিয়ে শাদী হয়, পরে আমিও গিয়ে দেখলাম যে না আসলে ঘটনা সত্যি, কয়েকটা বিয়ে শাদী এমন হয়েছে, এর জন্য আমি নিজেও আইছি।
হুম হুম। ও ওগুলা দেখে আর কি শুনে আর কি আপনি অনলাইনে আসছেন না বিয়ে করার জন্য?
হ্যাঁ
তা আপনি এত মোটা হয়েছেন কি কারণে? এটা কি জন্মগতভাবে মোটা নাকি আপনি ইয়া করে?
ভাই, শরীর স্বাস্থ্য হচ্ছে গিয়ে মনে করেন যে আল্লাহর ইচ্ছা, কিন্তু আসছিলাম তো রোগা পাতলাই, হঠাৎ করে মোটা হয়ে গেছি, এইটি হচ্ছে কারণ আর কি।
আল্লাহ। হ্যাঁ। ও মোটা হওয়ার কারণে এই জন্য কেউ পছন্দ করতে না।
পছন্দ করে না। হ
তো হইয়া কোনো ভাই যদি পছন্দ করে, প্রবাসী, বউ মারা গেছে, বউ চলে গেছে, এখন
ভাই, তাতে আমার কোনো সমস্যা নেই বুঝ না, তার যদি একটা বাচ্চাও থাকে তাতে আমার সমস্যা নেই।
সমস্যা নেই, আপনি পাত্র ভালো হইলে বিয়ে কর।
হ্যাঁ, পাত্র ভালো হলে হবো, মন মানসিকতা ভালো থাকতে হইব। হ,
পাত্রটা ভালো, মানুষটা ভালো, যাতে ভবিষ্যতে যাতে কোনো ঝামেলা না হয়, কামজাম না হয়, আর যাতে সুন্দর মতো আপনি চালাতে পারে, এই জন্য আপনি চাইতেছেন অনলাইনে।
ঝামেলা না। হুম, হ্যাঁ হ্যাঁ, এই জন্য আল্লাহ না আসে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বেশ, আসসালামু আলাইকুম। আমরা তো সব কথা শুনছেন, কেউ যদি এই আপুদের পছন্দ করে থাকেন, বিয়ে করতে চান, অবশ্যই কমেন্টস করবেন আর নাম্বার দিয়ে দেবেন, নাম্বারে আপনি যোগাযোগ করবেন। হ্যাঁ, তো ঠিক আছে আপুরা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।